এই মহাসমারোহে কৌশিকী অমাবস্যার পুজো হয়ে গেল মহাপীঠ তারাপীঠে। আপনারা কি জানেন তারাপীঠে কিভাবে মায়ের ভোগ প্রস্তুতি করা হয় কিংবা ভোগ রান্না করা হয়? tarapith হলো সাধারণত একটা শক্তিপীঠ, এখানে তন্ত্রমতে পুজো করা হয়। তাই সেই রীতি অনুসারে তন্ত্র অনুসরণ করেই এখানে ভোগ রান্না করা হয়। tarama ভোগে বিশেষত থাকে মদ, মাছের মাথা, শোল মাছ, এমনকি নিরামিষ খাসির মাংস। কারণবাড়ি নামক একটি উপাদান যোগ করে এই সম্পূর্ণ ভোগটি তৈরি করা হয়। প্রতিদিনই সকাল 11টা থেকে মায়ের ভোগ রান্না তৈরি হয় এবং ভোগ নিবেদন করার পরে লাস্টে সকল দর্শনার্থী ভক্তদের উদ্দেশ্যে এই ভোগ বিতরণ করা হয়।